আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবার আগাতহ পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা ডিপুসি পাত্রীর জন্য আটজন ঘর জামাই পাত্র চাই প্রিয় ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্রিয় ভাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম সাহারা বেগম পাত্রীর বয়স পাঁচল্লিশ প্লাস পাত্রীর উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি পাত্রীর গায়ের উজ্জ্বল ফর্সা পাত্রীর ওজন সত্তর কেজি পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ পাত্রীকে দেখতে বেশ সুন্দরী দেখার মতো আলহামদুলিল্লাহ পাত্রীর শারীরিক ঘটন মিডিয়াম পাত্রীর ধর্ম ইসলাম পাত্রীর একজন মুসলিম বা পাত্রীর নিয়মিত পাঁচ ভক্ত নামাজ আদেগুল্লা আলহামদুল্লাহ পাত্রী জাতীয়তা বাংলাদেশ শিক্ষাগত যোগ্যতা এই পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্সি পাত্রী ডিভোর্সি ঠিক তবে পাত্রীর একটি ছেলে একটি মেয়ে আছে পাত্রীর ছেলে মেয়ে পাত্রীর আগের স্বামীর সাথেই থাকেন পাত্রীর সাথে থাকেন না পাত্রীর জন্মস্থান ঢাকা পাত্রীর বর্তমান ঠিকানা ঢাকার নিজের বাড়ি পাঁচতলা পাত্রী একটি উচ্চবিত্ত পরিবারের মেয়ে আলহামদুলিল্লাহ পাত্রীর পয়সা বর্তমানে পাত্রীর কোন পয়সা নেই পাত্রীর বাড়িতেই থাকেন পাত্রী শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরে কোনো রূপ নেই আলহামদুলিল্লাহ প্রিয় ভাই এই শুনান পাত্রী আমার পাত্রের আশা প্রত্যাশা করি পাত্রী একজন বিশ্বস্ত মানুষ চাচ্ছেন যার উপরে আশা করা যায় পাত্রকে অবশ্যই সৎ এবং চরিত্রবান এবং রুচিশীল হতে হবে পাত্রের সন্তান গ্রহণযোগ্য না পাত্রকে বসে পারমানেন্টভাবে পাত্রীর বাড়িতে থাকার মন মানসিকতা থাকতে হবে পাত্রের ওষুধের নমরা বদ্র ও নামাজি হতে হবে পাত্রের বয়স মিনিমাম পঞ্চাশ থেকে পঞ্চাশের উর্ধে হলেও সমস্যা নেই আলহামদুলিল্লাহ পাত্রকে দেখতে অবশ্যই একটু ভালো হতে হবে পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স অথবা বৌমারা গেছে এমন কাউকে যাচ্ছেন পাত্রী পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে পাত্র ঢাকার ভিতরে হলে ভালো হয় আলতাশাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য পাত্র যে কোনো চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসায়ী এবং প্রবাসী বেকার পাত্র গ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ পাত্রের গায়ে এবং শ্যামলা হোক বা থেকে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ চলবে পাত্র ভালো মন মানসিকতার অধিকারী হতে হবে পাত্রগ্রবসে পাইয়ে হতে হবে পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানসিক হতে হবে পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না প্রিয় ভাই এতক্ষণ তো এই সুন্দরী সুশিক্ষিত ডিভোর্সি পাত্রের পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপন করলাম এবার যারা এই সুন্দরী সুশিক্ষিত ডিভোর্সি পাত্রকে বিয়ে করে ঘর জামা থাকতে আগ্রহী শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সিলের সিভি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ দুজন সহকারী ভিডিওটি দেখার জন্য এবার দেখুন পঁচিশ পিকচার